আসন্ন লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী ডক্টর প্রনত টুডুর সমর্থনে বিজেপি ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার ডাকে গোপীবল্লভপুরে বিজয় সংকল্প সভায় উপস্থিত হয়ে দুর্নীতিবাজ মমতা সরকারের বিরুদ্ধে সরব হয়ে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করে আরও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
স্বাগতম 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 নন্দীগ্রামের বিধায়ক Subhendu Adhikari স্বাগতম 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 নন্দীগ্রামের Subhendu Adhikari স্বাগতম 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 কল্যাণী স্বাগতম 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 বন্দে মাতরম বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবাংলার বিধায়ক Subhendu Adhikari স্বাগতম। ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে।
ওরা পাবে না কুর্মী ভোট, তাই অনুপ মাহাতোকে ফিট করো, অজিত মাহাতোকে দাঁড় করাও, ভোট ভাগ করো এবং চোর তৃণমূলকে আরো চুরি করার সুযোগ করে দাও। চাকরি বিক্রি করবে, কয়লা চুরি করবে, বালি খাদান চুরি করবে, গরু পাচার করবে, আপনাদের একশো দিনের কাজের টাকা চুরি করবে, গোয়াল ঘরে এক লাখ পঁচিশের পাকা বাড়ি নেবে। আমি আমার ঝাড়গ্রামের কুর্মী ভাইরা তাদেরকে জানতে চাইব, কি অপরাধ ছিল আপনাদের? কি অপরাধ ছিল? নবু গয়লা আর বীরবাহান ড্রাইভার মাজেদ আলী দুটো কেস করেছিল। কেস নম্বর একশো চল্লিশ অবলিক তেইশ ঝাড়গ্রাম পিএস, আরেকটা কেস নম্বর একশো একচল্লিশ অবলিক তেইশ ঝাড়গ্রাম পিএস। এই দুটো কেসে কত কর্মী ভাইদের জেল খাটালো, কত কর্মী ভাইদের জেল খাটালো। বীরবাহা হাঁসদা ড্রাইভারের অভিযোগ কি? শালবনীতে ডান চোখ চেপে ধরে তো গজা সুমুলে বাম চোখ নাকি চেপে ধরেছে। আর নবু গয়লা বলছে অস্ত্র নিয়ে, আগ্নেয় অস্ত্র নিয়ে কুর্মীরা ঝাঁপিয়ে পড়েছে। আপনাদের জেল খাটালো কে? মমতা ব্যানার্জি। আবার কি শিক্ষা দেবেন না পঁচিশ তারিখে?
শিক্ষা দেবেন না? শিক্ষা দিতে হবে, জোট বেঁধে ভোট করতে হবে, চোরেদের তাড়াতে হবে, আর জঙ্গল মহল জুড়ে এই পুলিশি রাজ খতম করতে হবে। লড়াইতে তৃণমূল আছে? নেই। লড়াই হচ্ছে পুলিশ ভার্সেস বিজেপি। সব জায়গায় পুলিশ, পতাকা খুলছে পুলিশ, দেওয়াল লিখন মুছছে পুলিশ। আমি খুব খুশি, আজকে একই দিনে গড়বেতায় আমার কাছে যিনি হেরেছেন উনিশশো ছাপ্পান্ন ভোটে, উনি মিটিং করছেন, তিন হাজার লোক, আর এখানে আপনারা পনেরো হাজার বুথ কর্মী এসেছেন। গজা শিমুলে উনি ওখানে আর আমরা এখানে। বলছে চাকরি খেয়ে নিয়েছে বিজেপি। আর আপনি তো বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, চাকরিগুলো গেছে তো আপনার জন্য। পাঁচ হাজার চারশো জালি চাকরি আপনি বেচেছেন, এই অযোগ্যদের বাঁচাতে পঁচিশ হাজার লোকের চাকরি গেছে আপনার জন্য মমতা ব্যানার্জি। আপনি দোকান খুলে চাকরি বেচেছেন, আপনি জেলায় জেলায় আপনার মোটা পার্থ প্রাইমারি কাউন্সিল তুলে দিয়েছে, আপনি এসএসসির রিজিওনাল তুলে দিয়েছেন। আপনি কি করেছেন? একুশ হাজার নতুন মদের দোকান আর ডিআর লটারি ধরিয়ে দিয়েছেন সবাইকে। এক হাজার টাকা মাকে দিদিকে দিচ্ছেন আর ডিআর লটারিতে সব চলে যাচ্ছে। হ্যাঁ কি না মা বলুন? আপনার বাড়ির লোক ডিআর লটারিতে সব টাকা দিয়ে চলে আসছে না? এক কোটি পাবো। সর্বনাশ হচ্ছে বাংলার, এদের তাড়াতে হবে। লোকসভাতে আপনারা জিতিয়ে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বিরোধী দলনেতা কথা দিচ্ছে, কয়েক মাসের মধ্যে পিসিআর ভাইপো এদের রাজ খতম করব বাংলাতে, খতম করব আমরা। আর মমতা ব্যানার্জিকে বলবেন, মেদিনীপুরে গদ্দার জন্মায় না। মেদিনীপুর না থাকলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না। নন্দীগ্রামে একচল্লিশ জন মরেছে। কোথায় ছিলেন আপনি? কালকে বলেছেন বাপ বেটা নন্দীগ্রামে ছিল না, আর আপনার মা বেটা আপনারা কোথায় ছিলেন? যেদিন নেতাইতে যেদিন নেতাইতে যেদিন নেতাইতে ফুলকুমারী মাইতি, সরস্বতী ঘোড়াই, গীতালি যাদব, আরতি মণ্ডল, সৌরভ ঘোড়াই, শ্যামানন্দ ঘোড়াই, ধীরেন সেন, অরূপ পাত্রদের দেহ তুলেছিল, সেদিন শুভেন্দু অধিকারী তুলেছিল। আপনি কোথায় ছিলেন? আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা?
আমি আপনাদের লোক তো, এই সিটটা মোদিজিকে দেবেন তো? দেবেন তো? আর কথা বাড়াবো না, দুটো সভা আছে খড়গপুরে, দাঁতনে, একে সাফ করতে হবে। আজকে মোদিজির মালদার সভা, চার লাখ লোক হয়েছে। মোদি, সব জায়গায় মোদি, মোদি ছাড়া উপায় নাই। উনত্রিশ তারিখ বেলা এগারোটার মধ্যে সুসজ্জিত হয়ে আসবেন, ধামসা মাদল ঝুমুর গান সবাই আসবেন। বারোটার সময় প্রার্থী যাবে নমিনেশনে, আর সাথে আমিও থাকবো। আপনারা সবাই আসবেন। আর আগামী তিরিশ তারিখ আমি বান্দোয়ান যাচ্ছি, সাধুচরণ মুর্মুর জন্মদিন, বিরাট জনজাতি জমায়েত, সামাজিক কর্মসূচি আমাকে ডেকেছে। জনজাতি কুর্মী আমরা সবাই সনাতনী একজোট হয়ে রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সাথে নিয়ে আমরা সব আসনে পদ্ম ফোটাবো। সবাই খুব ভালো থাকবেন। ভীষণ গরমে এসেছেন, ভীষণ গরম, বিয়াল্লিশ ডিগ্রি, ভীষণ গরমে এসেছেন। আমরা একটু জল মনে হয় দিতে পেরেছি, তাও সবাই জল পাননি, কষ্ট করে এসেছেন। সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, চোরেদের হারাতে হবে, পদ্ম ফোটাতে হবে। সবাই ভালো থাকবেন। জোহার, জয় গরম। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
সভা শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন।
পুলিশ পুলিশই এই অস্ত্রগুলো ঢুকিয়েছে, পুলিশে এই অস্ত্রগুলো ঢুকেছে। পুলিশের এক অফিসার আছে আমিনুল তার নাম, আর মেহেদি হাসান বলে এসপি আছে। এরাই সহযোগিতা করে এই অধিকাংশ অস্ত্র আপনি দেখবেন চাইনিজ মেড, এরা বাংলাদেশের সাতক্ষীরা থেকে শাহজাহান ঢুকিয়েছে। এবং এই অস্ত্র শুধু ওখানে নয়, আপনার আপনি আয়ুব গাজীর কাছেও পাবেন মিনাখাতে, আপনি রাজা গাজীর কাছেও পাবেন বাসন্তীতে, শওকত মোল্লার জীবনতলার ওখানেও পাবেন, ফলতাতে গেলে জাহাঙ্গীরের কাছেও পাবেন। কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল ফোর্স, এবং এই anti national force patronise and shelter by the Mamata Banerjee, chief minister of West.
এই যে প্রতিটা ভোট লুট করে, ভোটের আগের দিন বাইকে করে দুদিন আগে গিয়ে অস্ত্র দেখায়, মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার কেড়ে নেয়। পঞ্চায়েতে এক কোটি ভোটারকে ভোট দিতে দেয়।
আইপিএস দেবাশিস ধরেন নমিনেশন বাতিল নিয়ে কি বলবেন?
আমরা আইপিএস দেবাশিস ধর কোর্টে যাচ্ছে, এটা রাজনৈতিকভাবে পিসি ভাইপো করেছে। আমি এটা দুদিন আগে জানতে পেরেছিলাম, তৃণমূলের ভিতরে আমার অনেক লোক আছে, তারা বলে দেওয়ার জন্যই দেবতনু ভট্টাচার্য একটা অ্যাডিশনাল নমিনেশন দিয়ে রেখেছিল। প্রার্থী মোদিজি, সব সিটেই প্রার্থী নরেন্দ্র মোদী, প্রতীক পদ্ম, ব্যক্তি কোনো ফ্যাক্টর নেই।
বলছি জঙ্গলমহলের এই দাদা ভোটের ক্ষেত্রে আপনি বললেন যে অজিত প্রসাদ মাহাতো এবং অনুপ মাহাতো যেখানে হচ্ছে ভোট ভাগাভাগি করছে, সেই জায়গায়
আপনি দাদা মঞ্চ মঞ্চ থেকে বালি চুরির কথা বললেন।
আর ওদেরকে দশ বার সিআরআই রিপোর্ট চেয়েছে, দশ বার সাত বছরে রিপোর্ট পাঠায়নি মমতা ব্যানার্জি, দায়ী মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জির পার্টি কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর ভাইপো বাঁকুড়ায় দাঁড়িয়ে আপনাদের অন রেকর্ড বলে গেছে, কুর্মীরা তৃণমূলকে ভোট দেয় না, আমার ভোট চাই না। তাহলে কুর্মী ভোট তৃণমূলের দরকার নেই, দরকার বিজেপির। তাই বিজেপির ভোট ভাগ করার জন্যই ওখানে অজিত মাহাতো কাজ করছে, এখানে অনুপ মাহাতো কাজ করছে।
দাদা আপনি মঞ্চ থেকেই বললেন গরু চুরি, বালু চুরি, বিভিন্ন চুরির কথা বললেন। এখানে এখানে একটা এখানে
আপনি দেখেন না মিস্টার রথ, চার হাজার করে গরু পাঁচ পার করে পুলিশ।
এখানে একটি বেআইনি স্পঞ্জ কারখানা, যারা বালি ড্রেজিং করার কথা, তারা বালি অবৈধ বালি চুরি করে বিক্রি করছে।
তারা সুনীল পাটোয়ারিরা, রেশমি, তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে, তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে। এন্টার খড়গপুর এবং ঝাড়গ্রাম তারা দূষিত করছে, গরিব মানুষকে শেষ করছে এবং যক্ষা টিবি রোগ আবার ফিরিয়ে এনেছে এই এলাকাতে এরা। এবং এদের পাঁচটা ঘাট যদি বৈধ হয়, পঞ্চাশটা ঘাট অবৈধ।
সন্দেশখালীর জমি জমির টাকা জমি ফেরত দেওয়া গেলে এখানে জমি ফেরত দেওয়া যাবে না, কারণ এখানে গরিব মানুষের জমি বেচে বাইরে টাকা চলে যাচ্ছে। কি বলবেন এই স্পঞ্জ আয়রন কারখানা?
বিজেপি এলে সব জমি ফেরত করা।
সন্দেশখালী নিয়ে কি এনআইএ তদন্ত?
জঙ্গলের জমি, ট্রাইবেলদের জমি, কুর্মীদের জমি কেড়ে নেওয়ার অধিকার কারোর নেই। যেদিন রাজ্যে বিজেপি সরকার হবে, ছ মাসের মধ্যে সব জমি ফেরত করাবো। এরা তো গোটা জঙ্গলটাই খেয়ে নিয়েছে। সুবর্ণরেখা কংসাবতীর কোনো অস্তিত্ব রেখেছে?
বলছিলাম আদিবাসী
প্রকৃতি মাকে ধ্বংস করছে।
বলছিলাম বলছিলাম দাদা আদিবাসী কুর্মী সমাজ এখানে প্রার্থী দিয়েছে, তাদের প্রার্থী বলছে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়।
সন্দেশখালী নিয়ে কি এনআইএ তদন্ত?
হ্যাঁ, যিনি পঁয়তাল্লিশটা আসনে লড়ছেন, এটা ওই পুকুরে ইলিশ মাছ চাষের মতো আর কি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।